দেখো, আজকে আমরা সেট সেভেন নিয়ে প্র্যাকটিস করাচ্ছি। আজ সেট সেভেন উত্তরগুলো সলভ করছি। দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করে দেবে। চলে এসো ওয়ান পয়েন্ট ওয়ান, মোল একক ব্যবহার করা হয় মোল একক ব্যবহার করা হয় পদার্থের পরিমাণের জন্য। অণুর সংখ্যা, পরমাণুর সংখ্যা, বাষ্প ঘনত্ব এগুলো নয়, পদার্থের পরিমাণ বোঝাতে আমরা মোল ব্যবহার করি। এরপরে চলে এসো তাপ পরিবাহিতাঙ্কের। দেখো, তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক বলা হচ্ছে সিজিএস কত হবে? যে আমি সিজিএস এ বার করার নিয়ম হলো চুরাশি বাই চারশো কুড়ি দিয়ে ভাগ করতে হবে। চুরাশিকে চারশো কুড়ি দিয়ে ভাগ করলে যেটা পাবো সেটা হলো zero point two, zero point two. S I একক থেকে সিজিএস এ করার জন্য চারশো কুড়ি দিয়ে ভাগ করব, তাহলে ভাগ করলে কত হবে? জিরো পয়েন্ট টু হবে। উষ্ণতা বৃদ্ধিতে রোধ হ্রাস পায় জার্মেনিয়াম। দুশো চল্লিশ ভোল্ট ষাট ওয়াট বাতির রোধ কত? দেখো, আর সমান আমরা বলবো V square by P. V square মানে দুশো চল্লিশ, দুশো চল্লিশ স্কোয়ার বাই পি, পি মানে ষাট। এটা ভাগ করলে আমরা পাবো নশো ষাট পাবো, হ্যাঁ, নশো ষাট ওহম। ভাগ করলে আমরা নশো ষাট ওহম পাবো, অপশান বি। তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ প্রবাহ অবশ্যই সমপ্রবাহ হবে, সমপ্রবাহ। ব্ল্যাঙ্ক পদ্ধতিতে কাঁচামাল হিসাবে আমরা কি ব্যবহার করি? এখানে আমরা কাঁচামাল হিসাবে ব্যবহার করি এনএসিএল এবং H two S O four, N A C L এবং H two S O four ব্যবহার করি, তাহলে অপশান ডি বলবো। ধাতুর সক্রিয়তা সারিতে অতি সক্রিয় ধাতু, ধাতুর সক্রিয় সারিতে অতি সক্রিয় দেখো পটাশিয়াম হবে, ক্যালসিয়াম, সোডিয়াম। অপশান দিয়ে কি আছে? সোডিয়াম হবে, অবশ্যই সোডিয়াম বলবো। সবার উপরে দেখো পটাশিয়াম, তারপরে ক্যালসিয়াম, তারপরে সোডিয়াম, তাহলে অ্যান্সার হবে সোডিয়াম। টু পয়েন্ট ওয়ান চলে এসো। এসটিপিতে চার মোল অক্সিজেন গ্যাসের আয়তন কত? চার ইন্টু আমরা কত বলবো? বাইশ দশমিক চার। এটা আমরা কত বলবো? Eighty nine point six litre.
একটি আদর্শ সুপরিবাহী এবং আদর্শ অপরিবাহী পদার্থের ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কের মান কত? আদর্শ সুপরিবাহী, আচ্ছা আদর্শ সুপরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কের মান আমরা বলবো অসীম। আদর্শ সুপরিবাহীর ক্ষেত্রে অসীম বলবো, আর আদর্শ অপরিবাহীর ক্ষেত্রে অ্যান্সার আমরা কি বলবো? শূন্য বলবো। তাপীয় রোধের একক, দেখো তাপীয় রোধের একক আমরা বলবো কেলভিন ওয়াট ইনভার্স, আমরা বলবো কেলভিন ওয়াট ইনভার্স। তামার তাপ পরিবাহিতাঙ্ক, তামার তাপ পরিবাহিতাঙ্ক আটশো তিনশো পঁচাশি watt metre inverse kelvin inverse বলতে কি বোঝো? আছে সেটা আমরা একইভাবে বলবো, খালি তামার জায়গায় অ্যালুমিনিয়াম বলবো। তাহলে তামার তাপ পরিবাহিতাঙ্ক, দেখো তামার তাপ পরিবাহিতাঙ্ক আটশো পঁচাশি watt metre inverse kelvin inverse বলতে বোঝায়, দেখো এক মিটার বাহু বিশিষ্ট একটি অ্যালুমিনিয়ামের জায়গায় তামা বলবো, তামার ঘনকের দুই বিপরীত পৃষ্ঠের উষ্ণতার পার্থক্য এক কেলভিন হলে ওই ঘনকের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে দেখো কোশ্চেনে বলা আছে আটশো পঁচাশি আটশো পঁচাশি জুল তাপ পরিবাহিত হবে, অবশ্যই লম্বভাবে। তারপরে দেখে নাও এক কুলম, এক কুলম সমান কত এসইউ? এক কুলম সমান আমরা বলবো three into ten to the power nine S U. এক কুলম সমান আমরা বলবো three into ten to the power nine S U. এক কুলম সমান আমরা বলবো three into ten to the power nine S U. ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম বৃদ্ধাঙ্গুষ্ঠ কিসের অভিমুখ নির্দেশ করে? দেখো বৃদ্ধাঙ্গুষ্ঠ নির্দেশ করে পরিবাহীর গতির অভিমুখ, তাহলে পরিবাহীর গতির অভিমুখ নির্দেশ করে। কোন ধরনের তড়িৎ প্রবাহ বাল্যচক্রে ঘূর্ণন হয়? এটা সমপ্রবাহ বা ডিসি হবে। অ্যালুমিনিয়াম থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশনের ক্যাথোডিক বিক্রিয়া।
দেখো ক্যাথোডের বিক্রিয়া দেখতে পাচ্ছ, এটা ক্যাথোডের বিক্রিয়া লিখে দেবো, পেজ নাম্বার একশো পনেরোয় আমরা পেয়ে যাব। সোনার তড়িৎ বিশ্লেষণে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের সংকেত লিখতে বলছে। সোনার তড়িৎ বিশ্লেষণে দেখে নাও, আমরা বলবো কে ব্র্যাকেটের মধ্যে A U C N whole two, একশো ষোলো পেজে। অ্যানোড মাঠের গুরুত্ব, এটা আমরা এর গুরুত্ব, অ্যানোড মাঠ থেকে গোল্ড, সিলভার, প্ল্যাটিনাম এই মূল্যবান ধাতু সংগ্রহ করা হয়। উচ্চ তাপমাত্রায় ম্যাগনেসিয়াম ধাতুর সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়ায় যে যৌগ উৎপন্ন হয় তার নাম কি? দেখে নাও, ম্যাগনেসিয়ামের সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়ায় উচ্চ তাপমাত্রায় ম্যাগনেসিয়ামের সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়া, দেখো ম্যাগনেসিয়াম নাইট্রাইড উৎপন্ন হচ্ছে। পেজ নাম্বার একশো পঁচিশে পেয়ে যাব। জলের জলের মধ্যে কোন আয়নের উপস্থিতির জন্য মরচে পড়াকে ত্বরান্বিত করে? জলের, এটা দেখো না, সিএল মাইনাস বল, C L minus, S O four two minus এই আয়নগুলো থাকার জন্য এখানে আমরা সিএল মাইনাসই বলি, সিএল মাইনাস বা S O four two minus. ইলেকট্রনের তথ্য অনুসারে একটি জারণ ক্রিয়া উদাহরণ, ইলেকট্রনের তথ্য জারণ ক্রিয়া দেখে নাও, জারণ ক্রিয়া দেখতে পাচ্ছ, এটা জারণ, এটা বিজারণ। পেজ নাম্বার একশো চৌত্রিশে পেয়ে যাব। তারপর দেখো গৃহবর্তনীতে বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলি সমান্তরাল সমবায় থাকে কেন? তারপরে দেখো এসি এসি ডায়নামো এবং জেনারেটরের মূল নীতি কি? এসি ডায়নামোর দেখো মূল নীতি বা কার্যনীতি আমরা এটা পেয়ে যাব, দেখে এখান থেকে পেয়ে যাব, দেখতে পাচ্ছ।
আমরা এইটা বলে দেবো, এটাই মূলনীতি। এই প্রথম লাইনটা বলে দেবো, এটাই মূলনীতি হয়ে যাবে। তারপরে রূপোর জিনিস পুরনো, রূপোর জিনিস পুরনো হলে কালো হয়ে যাওয়ার বিক্রিয়া সহযোগে লিখতে বলছে। দেখে নাও, রূপোর জিনিস কালো হয়ে যাওয়া, দেখো এটা বিক্রিয়া লিখে দেবে এটা two H G plus H two S one H two S plus H two, এই এইচ টু এস এর জন্য রূপোর জিনিস কালো হয়ে যাচ্ছে। তারপর দেখো Z N plus H two S O four সমান আমরা বলবো Z N S O four plus H two, জারণ বিজারণ ব্যাখ্যা করতে বলছে। দেখে নাও, এর উত্তরটা এখানে পরিষ্কার আছে, দেখে নাও, এখানে দেখে নাও। তাহলে জেড এন থেকে Z N two plus, Z N দুটো ইলেকট্রন, দেখো এখানে দেখো জেড এন দুটো ইলেকট্রন ছেড়ে জেড এন টু প্লাস হয়েছে, জারণ হয়েছে। দেখো, আর দেখো হাইড্রোজেন ইলেকট্রন গ্রহণ করেছে, এটা হাইড্রোজেন উৎপন্ন হয়েছে, এটা বিজারণ হয়েছে। দেখো এটা দেখানো হয়েছে, দেখে নাও। এরপর চলে এসো চারের দাগের প্রশ্ন চলে এসো। ক্যালসিয়াম কার্বনেট যৌগে কার্বনের শতকরা পরিমাণ, এটা আমরা বিগত ক্লাসে এগুলো হয়েছে, বিগত ক্লাসে আমরা এগুলো করিয়েছি, এই দুটো অঙ্কই আমরা করিয়েছি। ক্যালসিয়াম দেখে নাও, ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। তাহলে এখানে দেখে নাও, একটু ভালো করে দেখে নাও। দেখো একশো গ্রাম একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট, একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে ক্যালসিয়াম কত? চল্লিশ, তাহলে অ্যান্সার চল্লিশ পার্সেন্ট। তাহলে আমরা বিক্রিয়াটা লিখবো, বিক্রিয়াটা লিখে দেখে নাও। তাহলে এখানে দেখো কি পাওয়া যাচ্ছে, ক্যালসিয়াম পোড়াচুন পাওয়া যাচ্ছে, আর কি পাওয়া যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাচ্ছে। তাহলে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের চল্লিশ, তাহলে ক্যালসিয়ামের পরিমাণ হলো চল্লিশ পার্সেন্ট। তাহলে প্রথম উত্তরটা আমরা পেয়ে গেলাম কত, চল্লিশ পার্সেন্ট। দ্বিতীয়টা দেখো, দেখো ফেরাস সালফেটের সঙ্গে লঘু এইচ টু বিক্রিয়ায় one point seven gram H two S পেতে কত গ্রাম ফেরাস সালফাইড প্রয়োজন হবে? দেখে নাও, এখানে আমরা আগে একটা অঙ্ক করেছিলাম, এখানে একটা আগে অঙ্ক করেছিলাম। দেখো F E S plus H two S O four সমান এফইএস ওপর দেখো প্লাস এইচ টু এস। দেখো এখানে দেখে নাও, এটা এফইএস এর আণবিক ভর আমরা চুয়াল্লিশ অষ্টআশি পেয়েছি, আর এইচ টু এস দেখো কত হবে, এইচ টু এস দেখো চৌত্রিশ গ্রাম। দেখে নাও এটা চৌ চৌত্রিশ গ্রাম। তাহলে দেখে নাও, এরপরে দেখে নাও, তাহলে চৌত্রিশ গ্রাম চৌত্রিশ গ্রাম এইচ টু এস প্রস্তুত করতে এইচ টু এস প্রস্তুত করতে এফইএস প্রয়োজন, এফইএস প্রয়োজন কত, আমরা বলবো এইটটি এইট গ্রাম। এক গ্রাম এইচ টু এস প্রস্তুত করতে এফইএস প্রয়োজন eighty eight by thirty four. তারপরে আমরা বলবো ওয়ান পয়েন্ট সেভেন বলবো, ওয়ান পয়েন্ট সেভেন গ্রাম। তাহলে eighty eight into one point seven by thirty four gram. এটা দেখালে eighty eight into seventeen by thirty four into ten, কাটাকুটি করলে টু, এটা ফোর ফোর, তাহলে এটা কাটাকুটি করলে কত হবে ফোর পয়েন্ট ফোর গ্রাম। তাহলে অ্যান্সার হয়ে গেল ফোর পয়েন্ট ফোর গ্রাম। দেখে নাও, তাহলে চৌত্রিশ গ্রাম এইচ টু এস প্রস্তুত করতে এফইএস এর প্রয়োজন অষ্টআশি গ্রাম, একে কত ওয়ান পয়েন্ট সেভেনে কত করলে দেখো এ চলে আসছে ফোর পয়েন্ট ফোর গ্রাম।
এই দুটোর মধ্যে তুলনা করে বিভিন্ন ভৌত রাশির সাদৃশ্যগুলো লিখতে বলছে এবং তড়িৎ রোধের মধ্যে সাদৃশ্য দেখো বিভিন্ন পয়েন্টগুলো পাবে, এখানে অবশ্যই দেখো পেয়ে যাবে। আর এটা সাদৃশ্য আর এটা হলো বৈসাদৃশ্য। এরপর চলে এসো চার্লসের সূত্র থেকে গ্যাসের প্রসারণ গুণাঙ্কের মান নির্ণয় করতে বলেছে এবং তাপ প্রয়োগে তরল তরলের আয়তন প্রসারণের একটি বাস্তব উদাহরণ দিতে বলেছে। এখানে চার্লসের সূত্র অনুসারে দেখো আমরা বলবো ভিটি সমান ভি জিরো টি বাই দুশো তিয়াত্তর। তাহলে এই যে ওয়ান বাই দুশো তিয়াত্তর, এই দুশো তিয়াত্তরটাকেই আমরা বলবো আয়তন প্রসারণ গুণাঙ্ক। তাপ প্রয়োগে তরলের আয়তন প্রসারণ একটি বাস্তব উদাহরণ, প্রসারণ বলবো বা গাড়ির তেলের ট্যাঙ্কের পাম্পের, তাহলে এটা আমরা দেখে রেখে নাও, তাহলে পারদের প্রসারণ বলতে পারি। এখানে বিভিন্ন পয়েন্ট বলা আছে, আমরা এই পয়েন্টের মধ্যে তাপ প্রয়োগে পারদের প্রসারণ কথা বলতে পারি। ফিরে চলে এসো সিলভার প্লেটিং, সিলভার প্লেটিং প্রক্রিয়ায় সিলভার প্লেটিং প্রক্রিয়ার নিচের বিষয়গুলো উল্লেখ করতে বলছে, সেটা তড়িৎ বিশ্লেষ্য, তড়িৎদ্বার, ক্যাথোড অ্যানোডের বিক্রিয়া। দেখো সিলভার প্লেটিং দেখে নাও, যে বস্তুর উপর করা হবে সেটা ক্যাথোড, সিলভারকে আমরা বলবো অ্যানোড, আর ক্যাথোডের বিক্রিয়া তোমরা পেয়ে যাবে। আর তড়িৎ বিশ্লেষণ তড়িৎ বিশ্লেষক হিসাবে আমরা পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড ব্যবহার করব। এরপর চলে এসো লেঞ্জের সূত্রটি লিখতে বলছে, শক্তি নির্ণয় সূত্র ব্যাখ্যা করতে বলছে। লেঞ্জের সূত্রটা এটা দেখো, লেঞ্জের সূত্র, তার থেকে দেখো এটা ব্যাখ্যা পেয়ে যাবে, পেজ নাম্বার বিরাশিতে পেয়ে যাবো। আর্থিং কি দেখাও যে সমান্তরাল সমবায় তুল্যরোধ ক্ষুদ্রতম রোধ অপেক্ষা ছোট হয়।
দেখে নাও আর্থিং কাকে বলে, দেখো পরিষ্কার এখানে পেয়ে যাবে আর্থিং কাকে বলে। দেখে নাও তারপরের প্রশ্ন উত্তর দেখো এটা পেয়ে যাবে। দেখো পরের প্রশ্ন উত্তরটা আমরা এখানে পেয়ে যাব। শর্ত সমীকরণ সহ নাইট্রোজেন ও অক্সিজেন গ্যাসের বিক্রিয়ায় কি ঘটে সেটা লিখতে বলছে। আর জলীয় দ্রবণে কপার সালফেটের দ্রবণে এইচ টু এস পাঠালে কি ঘটবে লিখতে বলছে। যেখানে প্রথম প্রশ্নের উত্তর, নাইট্রোজেন অক্সিজেন দেখো বিক্রিয়া করলে দেখো কি ঘটবে, তিন হাজার সেন্টিগ্রেড তাপমাত্রায় অক্সিজেন সঙ্গে নাইট্রোজেন বিক্রিয়া করে বর্ণহীন নাইট্রিক অক্সাইড উৎপন্ন করবে, এটা তাপগ্রাহী বিক্রিয়া, N two plus O two সমান এনও উৎপন্ন হবে। আর তারপরের প্রশ্ন দেখো কপার সালফেটের সঙ্গে এইচ টু এস, দেখে নাও কপার সালফেটের সঙ্গে এইচ টু এস পাঠালে সিওএস উৎপন্ন হবে এবং তার সঙ্গে এইচ টু এস উৎপন্ন হবে। দেখে নাও ফোর পয়েন্ট সিক্স চলে এসো, এসি ডায়নামার কার্যনীতি সংক্ষেপে ব্যাখ্যা করতে বলছে। এসি ডায়নামার কার্যনীতি, এসি ডায়নামোর বৈদ্যুতিক মোটরের কার্যপ্রণালী। তাহলে বৈদ্যুতিক মোটরের দেখো কার্যপ্রণালী আমরা এখান থেকে শুরু করব, এখান পর্যন্ত লিখব। তার আগে আমরা কিন্তু ছবিটা আঁকবো, এই ছবিটা আঁকতে হবে। তাহলে সাত নম্বর সেটটা সম্পূর্ণ ব্যাখ্যা করা করলাম। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।